140টা কমিউনিটিকে অন্তর্ভুক্ত করে রাজ্য মন্ত্রিসভায় গৃহীত ওবিসি সংরক্ষণের 17 শতাংশের যে সিদ্ধান্ত, সেটা এরপরে মন্ত্রিসভা থেকে রাজ্যের যে সামনেই বিধানসভার যে অধিবেশন শুরু হতে চলেছে, বর্ষাকালীন অধিবেশন, সেখানে পেশ করা হবে এবং সেখানে এই বিলটা মানে পাশ হবে, তারপর সেটা রাজ্যপালের স্বাক্ষরিত হবে এবং আইনে রূপান্তরিত হবে। আমরা জানি যে এই বিষয়ে দুটো কেস চলছে, একটা হচ্ছে সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্টে জুলাই মাসের মাঝামাঝি একটা শুনানি রয়েছে, যেখানে 3 মাস সময় চাওয়া হয়েছিল এই যে একটা সার্ভে সেটা করার বিষয়ে। ফলে সেখানে নিশ্চয়ই আর কি মানে এই যে বিষয়টা সেটা পেশ করা হবে এবং সার্ভে সংক্রান্ত রিপোর্ট সেখানে পেশ করা হবে। পাশাপাশি আমরা জানি যে জুন মাসের শেষে রাজ্যের যে হাইকোর্ট, সেখানেও এই বিষয়ে একটা আর কি মানে কেস চলছে, সেটা শুনানি হবে, সেখানেও এই রিপোর্টগুলো নিশ্চয়ই পেশ করা হবে। ফলে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট সেখান থেকে কি পর্যবেক্ষণ বা নির্দেশিকা উঠে আসে সেটা আসার পর আমরা সুনিশ্চিতভাবে বলতে পারবো ওবিসি কেসটা পুরোপুরিভাবে মিটে গেল কিনা এবং এই যে জট সেটা থেকে বেরোনো গেল কিনা। আন্তরিকভাবে চাই যেন পুরো কেস জুলাই মাসের মধ্যে মিটে যায়, কিন্তু সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট থেকে পুরো বিষয়টা আসার পর।